লক্ষ্মীবারের জনসংযোগে অগ্নিমিত্রা বরাবর জনসংযোগের উপর জোর দিয়েছেন প্রার্থীরা। এবারে নিজের আসানসোল বিধানসভা এলাকা থেকে অনেক দূর একেবারে পশ্চিমে চলে গিয়েছেন বিধায়িকা অগ্নিমিত্রা পাল। বর্তমানে তিনি মেদিনীপুর লোকসভা আসন থেকে বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বী। তার বিপরীতে রয়েছেন অভিনেত্রী তথা আরেক বিধায়িকা জুন মালিয়া। এদিকে বৃহস্পতিবারের সকালে প্রচার শুরু করলেন শ্যামলেশ্বর শিব মন্দিরে পুজো দিয়ে। সেখান থেকে প্রচুর মানুষকে সঙ্গে নিয়ে অসংখ্য বিজেপি কর্মী সমর্থকদের সাথে মতবিনিময় করেন মেদিনীপুরের প্রার্থী শ্রীমতী অগ্নিমিত্রা পাল। শ্যামলেশ্বর শিব মন্দিরে পুজো দিয়ে তিনি শিবের কাছে প্রার্থনা করেন জয়ী হওয়ার। আর সেই সঙ্গে সঙ্গে মানুষের সাথে কথা বলেন, অভাব অভিযোগের কথা শোনেন, সুবিধা অসুবিধার কথা শোনেন। মোদী সরকার আবার ক্ষমতায় আসলে কি কি প্রতিশ্রুতি পূরণ করা হবে সেই সম্পর্কেও মানুষের সাথে কথা বলেন। আর তারপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য সরকারকে এক হাত নেন অগ্নিমিত্রা।
ছাড়িয়ে নিল না। হ্যাঁ।